নিম অনেকটা আমাদের কড়া বাবা মায়ের মতন, বকাঝকা করলেও, কড়া কড়া কিছু কথা বললেও, আপাত দৃষ্টিতে খারাপ লাগলেও কিন্তু তারা ভালোই চায়। ঠিক সেই রকম নিম তেতো হলেও আমাদের শরীর স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। আজ আমরা এই ভিডিওতে নিমের নটি উপকারিতা সম্বন্ধে জানব। নিম ডায়াবেটিক পেশেন্টদের জন্য অত্যন্ত উপকারী, কারণ এতে ফ্লেভানয়েডস আছে এবং গ্লাইকোসাইডস আছে, যা ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণ করতে এবং ব্লাড সুগার লেভেল কম করে দিতে সাহায্য করে। নিম পেটের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। বিভিন্ন রকম সমস্যা পেটের, যেমন বদহজম, অজীর্ণ, পেট ফাঁপা, এই রকম সমস্যাগুলো নিয়মিত নিম পাতা খেলে অনেকটা ভালো থাকে এবং একটি সুন্দর গাট health আমরা পেতে পারি যদি আমরা নিয়মিত নিম পাতা ব্যবহার করি। চুলের বিভিন্ন রকম সমস্যার জন্য নিম খুব উপকারী। নিমের অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি যে সমস্ত গুণগুলো আছে তার জন্য চুলকে ভালো রাখার জন্য আমরা যদি নিয়মিত নিম ব্যবহার করি তাহলে ড্যান্ড্রাফের সমস্যা থেকে মুক্তি পেতে পারি। চুলের যে ফলিকল আছে যেখান থেকে চুল গজায় সেগুলো আরও মজবুত হয়ে ভালো, সুস্থ, সুন্দর চুল নিম ব্যবহারের ফলে আমরা পেতে পারি। এছাড়াও নিম পাতার রস যদি কিছুদিন আমরা ব্যবহার করি উকুনের সমস্যা থেকেও কিন্তু মুক্তি পাওয়া যেতে পারে। বিভিন্ন রকম রোগে নিম পাতা বহুল ব্যবহার করা হয়, যেমন ব্রণে বা বিভিন্ন রকম চর্মরোগে আমরা সবসময় কিন্তু নিমের জল বা নিমের পাতা বেটে বা নিমের রস করে সেখানে লাগালে আমরা প্রায়শই দেখি এই সমস্ত স্কিন ডিজিজগুলো ভালো হয়ে যায়। তাই এই সমস্ত স্কিন ডিজিজ এবং ম্যালেরিয়াতেও আমরা নিম পাতার সুন্দর ব্যবহার দেখতে পাই। নিমের অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজের জন্য মুখের স্বাস্থ্য খুব ভালো রাখে। দাঁতের বিভিন্ন রকম সমস্যা, দাঁতে পোকা লাগা, মাড়ির সমস্যা, মাড়ি ফুলে যাওয়া, এই রকম বিভিন্ন রকম রোগে নিম পাতাকে আমরা ব্যবহার করতে পারি। আমরা যদি নিমের পাতা ভালো করে জলে ফুটিয়ে সেই জলটাকে ভালো করে কুলিকুচি করি, নিমের দাঁতন দিয়ে দাঁত মাজি, তাহলে দাঁতের এবং মাড়ির এই সমস্যাগুলো থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারি। নিমের অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকার জন্য বিভিন্ন রকম রোগের থেকে নিম আমাদের দূরে রাখতে পারে। যেমন কিছু গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া আছে এবং কিছু গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া আছে। এই সমস্ত ব্যাকটেরিয়াগুলোর বিরুদ্ধে নিম খুব ভালো কাজ করে আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। নিম আমাদের রক্তকে পরিষ্কার রাখতে পারে, লিভারকে ভালো রেখে ওভারঅল আমাদের রক্তের যে সমস্যাগুলো থাকে, যার জন্য আমাদের বিভিন্ন রকম স্কিন ডিজিজ হয়, মাথার চামড়ায় খুশকি হতে পারে, এই রকম সমস্যাগুলো থেকে দূরে রাখতে পারে নিম।
নিম আমাদের ইমিউনিটি পাওয়ারকে অনেকটা বুস্ট করে দিতে পারে, যার ফলে বিভিন্ন রোগের হাত থেকে আমরা নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারি। নিম আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য কিন্তু খুব উপকারী। হার্টের বিভিন্ন রকম রোগের হাত থেকে নিম আমাদেরকে রক্ষা করতে পারে, কারণ নিমের ভিতরে যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিসগুলো আছে তার জন্য ব্লাড প্রেশার রেগুলেট হয়, ব্লাড প্রেশার কম থাকে, কোলেস্টেরল লেভেল কম করতে পারে। ওভারঅল আমাদের হার্টকে সুস্থ সুন্দর রাখার ক্ষমতা নিমের আছে। আশা করি নিমের উপকারিতা সম্বন্ধে ছোট্ট একটি ধারণা আপনাদেরকে দিতে পেরেছি। তাহলে নিম পাতাকে এবং নিমের বিভিন্ন অংশকে বিশেষভাবে ব্যবহার করুন এবং নিমের উপকারিতাগুলো গ্রহণ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।